হয়ে গেছে আমাদের এবছরের মতো Cherry Blossom দেখা। তাহলে না ওরকম বাচ্চাদের ইভেন্টে এত সেজেগুজে হঠাৎ করে আমি চলে গেছি।
Hello everyone, good morning. Saturday সকাল, ছুটির দিন, কিন্তু আজকে সারাটা দিনই ব্যস্ততায় কাটবে। এখন যাচ্ছি অ্যাবিকে ওর বাংলা স্কুলে ড্রপ করতে। এখন ঘড়িতে বাজছে আটটা চল্লিশ। আর কাল রাত থেকে বৃষ্টি হচ্ছিল, সকালবেলার দিকে ঘুম থেকে উঠতে সবারই দেরি হয়ে গেছে। তাই সকালবেলা কোনো রকম ছুটোছুটি করে অ্যাবিকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। আর একটু ওকে একটু স্ন্যাকও প্যাক করে দিতে হয়, কারণ স্কুলটা ইলেভেন থার্টি অবধি চলে। আমরা এখনও অবধি চা, কফি, ব্রেকফাস্ট কিছুই বানিয়ে খেয়ে উঠতে পারিনি। এখন অ্যাবিকে স্কুলে ড্রপ করে দেবো, তারপরে বাড়ি ফিরে গিয়ে ব্রেকফাস্ট বানাবো। আজকে আবার অ্যাবি বাংলা স্কুল থেকে ফিরে এসে টুয়েলভ থার্টিতে একটা লাইব্রেরিতে ইভেন্ট আছে, তো সেখানে ওকে নিয়ে যেতে হবে। তারপরে লাইব্রেরির ইভেন্টটা শেষ হওয়ার পরে আমরা আবার যাব, একটা নববর্ষের সেলিব্রেশন আছে সেখানে। তো সব মিলিয়ে সকাল থেকে সন্ধে অবধি পুরোপুরি ব্যস্ত থাকবো সারাদিন। অ্যাবি তো বাংলা স্কুলে ড্রপ করে দিলাম ওকে, কিন্তু এখনও অবধি বেচারার ঘুমটাই ভালো করে কাটেনি। কোনো রকমে বললাম না ব্রেকফাস্টটা করে কোনো রকমে নিয়ে এসেছি স্কুলে পৌঁছে দেওয়ার জন্য। আর বাড়ি থেকে স্কুলটা অনেকটাই দূরে, প্রায় টোয়েন্টি মিনিটস মতন লেগে যায়।
এখন যাচ্ছি অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে, আর তার সাথে সাথে আমি একটু পার্লার যাবো, আমার একটু আইব্রোজ করতে হবে, তো সেটা সেরে তারপরে বাড়ি আসবো, তারপরে আবার বেরোবো। পার্লার গিয়েছিলাম আইব্রোজ করতে, হলো না ওখানে। এই আইব্রোজের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেই বলে আমাকে নাকি আধ ঘন্টা চল্লিশ মিনিট বসতে হবে। এখন আমার আধ ঘন্টা চল্লিশ মিনিট বসার সময় নেই। অমিত আমাকে বাড়িতে ড্রপ করে দিল এখন, দিয়ে ওই যে অ্যাবিকে স্কুল থেকে নিয়ে আসতে চলে গেল। বললাম তাহলে যখন করতেই পারলাম না পার্লারের কাজটা, আমাকে বাড়ি পাঠিয়ে দাও। দিয়ে আমাকে ড্রপ করে দিল, দিয়ে অ্যাবিকে এখন স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছে। ও স্কুল থেকে এসে অ্যাবি হাতে সময় পাবে দশ মিনিট। আর খাবারটা আমি গাড়িতেই রেখেছি, মানে আমি গাড়ি স্কুল থেকে এসে বাংলা ক্লাস থেকে বেরিয়েই ওটা খেতে খেতে চলে আসবে, দশ মিনিটের মধ্যে ওকে একটু রেডি টেডি করে নেবো। দিয়ে আমি ততক্ষণে রেডি হয়ে নিই, শাড়ি পরবো আর কি। তো সেজন্য রেডি হতে ওই জন্য আমি বললাম যে ঠিক আছে, ওই ওইখানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আইব্রোজের জন্য ওয়েট করার থেকে চলো আমাকে ড্রপ করে দাও বাড়িতে, আমি যাই, ততক্ষণে রেডি হয়ে নিই। আমি আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার অ্যাবির জন্য ওয়েট করছি, অ্যাবি আসবে তারপরে বেরোবো। আর এখন তো যাবো লাইব্রেরিতে, একটা ইভেন্ট আছে অ্যাবি, সেখানে যাবো। আর এর উপরে একটা লং কোট পরে নেবো, পরে চেয়ারের একটা কোনায় বসে থাকবো, বোঝা যাবে না আর কি কি সাজগোজ করেছি। নাহলে না ওরকম বাচ্চাদের ইভেন্টে এত সেজেগুজে হঠাৎ করে আমি চলে গেছি, আর ভীষণ অড লাগবে দেখতে।
আমাদের বাড়িতে আজকে অ্যাবিবাবু হচ্ছে সব থেকে ব্যস্ত মানুষ। কি ভয়ানক ব্যস্ত সকালবেলা থেকে ছেলেটা, সাড়ে আটটা থেকে দিনটা শুরু হয়েছে। পৌঁছে গেছি লাইব্রেরিতে, এটাও বাড়ি থেকে দূরে। আজকে যা যা সব ইভেন্ট আছে সবই বাড়ি থেকে পনেরো কুড়ি মিনিট করে দূরে দূরে। এটা হচ্ছে আমাদের এখানকার মেন লাইব্রেরি। এমনি যে লাইব্রেরি তো আমাদের বাড়ি থেকে পাঁচ সাত মিনিট দূরে একটা আছেই, কিন্তু সমস্ত ইভেন্টগুলো না মেনলি এই মেন লাইব্রেরিতেই হয়।
চলে এসছি, এখানে আবার গাড়ি পার্ক করতে হয় রাস্তার উল্টো দিকে। তো অমিত আমাদের নামিয়ে দিল, হাতে আমাদের খুব একটা সময় নেই, এই ছ সাত মিনিট মতন সময় আছে, তো চলে যাই আগে থেকে। আর বাচ্চা কাচ্চা সবই দেখলাম এরকম ড্রপ করছে। আজকে আবার আজকে আবার বৃষ্টি আছে, সেই জন্য অমিতকে বললাম এই লাইব্রেরির সামনেটাই আমাদের নামিয়ে দিতে। চলো এবার আমাদের সব ইভেন্ট শেষ হয়েছে, মানে অ্যাবির সমস্ত ইভেন্ট শেষ হয়েছে, বাংলা ক্লাস শেষ হয়েছে, ও লাইব্রেরির ইভেন্টটা শেষ হয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে নববর্ষ সেলিব্রেশনের অনুষ্ঠানে। ওই যে ওর জন্য আমি একটা ওই চাইনিজ কলারওয়ালা ইন্ডিয়া থেকেই নিয়ে আসে শার্ট নিয়ে এসেছিলাম, ও চেঞ্জ করে নিয়েছে, এটা পাঞ্জাবি পরতে চাইছে না, কারণ ঠিক আছে থাক পাঞ্জাবি পরতে হবে না। তো ওখানে আমাদের যেতে যেতে দুটো, ওটা বারোটা থেকে শুরু হয়েছে প্রোগ্রামটা, কিন্তু আমাদের যেতে যেতে তো কোথায় আড়াইটে বেজে যাবে আমাদের। ওখানেই লাইব্রেরিতে যেরকম হয় বাচ্চাদের প্রোগ্রাম একটু তো ডিলে হবেই, ওখানেই অনেকটা সময় চলে গেছে। এটা একটা নতুন জায়গায় এসেছি আমরা, এদিকটায় কোনোদিনও আসিনি, সিটির মধ্যেই কিন্তু কোনোদিনও আসিনি এর আগে। খুঁজতে হবে এবার আমাদের একটু। এই যে চেরি ব্লসমের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, এই এখানে একটা ছবি তুলে দিও। এটা একটা চার্চে হচ্ছে, পুরো গোল গোল করে ঘুরে নিলাম আমরা চার্চটা। চলো।
বাংলাদেশে চৈত্র সংক্রান্তি আর বাংলা নববর্ষ মানে বৈশাখী, এই দুটোই কিন্তু খুব বড় সেলিব্রেশন। তো তাদেরই উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা। আর এসেছি অনেকটা দেরি করে, এসেই দেখছি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে। নববর্ষ স্পেশাল খাওয়া দাওয়াতে ছিল এরকম একটা লম্বা মেনু। সাদা ভাত ছিল, বেগুন ভর্তা ছিল, শুটকি মাছও ছিল, কিন্তু আমি আগে কখনো খাইনি, তাই আজকে আর ট্রাই করিনি। আর এত রকমের খাবার ছিল, ইলিশ মাছের ডিম দিয়েছিল ভেন্ডি ভাজা, আর ছিল পুঁই শাক দিয়ে একটা ছ্যাঁচড়া, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ছিল, চিকেন ছিল, আর ছিল ডাল চচ্চড়ি। আর বাচ্চাদের জন্য ছিল পিৎজা। অ্যাবি এসেই পিৎজা খেয়েই চলে গেছে প্লে রুমে খেলতে। এই যে হলটা যেখানে অকেশনটা হচ্ছে তার পাশেই বাচ্চাদের জন্য এরকম একটা প্লে রুম আছে। আর অ্যাবি ওর বাংলা স্কুলের বেশ কিছু বন্ধুও পেয়ে গেছে। ব্যাস, খাওয়া দাওয়ার পরেই তাদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। লাঞ্চ পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কালচারাল প্রোগ্রাম শুরু হলো। আর তার মাঝখানেই আবার একটা পিঠে পুলির দারুণ অ্যারেঞ্জমেন্ট ছিল। পিঠের মধ্যে ছিল পাটিসাপটা, চুষি পিঠে, দুধ পুলি, ছানার জিলিপি, অনেক রকমের পিঠে। আর সবকটা পিঠে খেতে অসাধারণ ছিল। আমি মোটামুটি সব পিঠেগুলো নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে বসেছিলাম খাওয়ার জন্য।
প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করলাম নববর্ষ পার্টিতে, আর প্রচুর মজাও করলাম। এবার বাড়ি যাব। ওই যে অমিতটা গাড়িতে বসে আছে, আমি ওখানে বন্ধুদের আর কি বাড়িটাই করে আসছি। এসে দেখছি ওরা গাড়িতে বসে আছে, আমি বলছি গাড়িতে বসলে হবে না, এখন এখানে ছবি টবি তুলবো তারপরে যাবো। কি সুন্দর রোদ উঠেছে আবার, আর আজকে ওয়েদার খুব ভালো, মানে ওই ফিফটিন সিক্সটিন ডিগ্রির মতো টেম্পারেচার হয়ে গেছে, তো মানে জ্যাকেট ট্যাকেট পরতে হচ্ছে না, এরকম ওয়েদার তো খুব একটা পাওয়া যায় না। এখানে ওই চেরি ব্লসমের গাছটা যাওয়ার সময় দেখে গেছিলাম, ওখানে কয়েকটা ছবি টবি তুলবো তারপরে যাবো। এখন গিয়ে বাড়িতে যাবো না, বাজার টাজার করে তারপরে বাড়ি ফিরবো।
গাছে তো ফুল আছে, কিন্তু ফুলের সাথে সাথে অসংখ্য মৌমাছি আছে, সবাই খাবার খেতে এসেছে। অ্যাবিকে ডাকো, অ্যাবি যদি এরকম মৌমাছি দেখতে পায় মোটামুটি লাফালাফি করবে। আসবে না গাড়ি থেকে? অ্যাবি টায়ার্ড হয়ে গেছে, সকাল সাড়ে আটটা থেকে দিন শুরু হয়েছে না, ও আর পাচ্ছে না। এখানে এরকম সবাই আমরা ছবি তুলছি, এখান থেকে আবার কতগুলো লোকেশনের খোঁজ দিয়েছে। এখান থেকে আবার Cherry Blossom দেখার জন্য বেশ কয়েকটা জায়গা আছে, ওয়াটারলু ইউনিভার্সিটি। হ্যাঁ আমরা সেখানে যাচ্ছি। অ্যাবি পেছন থেকে আমাকে বলছে সেখানে আমরা যাচ্ছি না। না না দেখি যদি পারি রাস্তা যাওয়ার পথেই পড়বে। ওয়াটারলু ইউনিভার্সিটিতে প্রচুর Cherry Blossom এর গাছ হয়েছে, তো আমরা ভাবছি ওখানে একটু যাওয়ার সময় ঘুরে দেখে যাবো। এই Cherry Blossom একদম টু উইকস থাকে, তারপরে আবার বৃষ্টি হবে, বৃষ্টি হয়ে সমস্ত গাছে ফুল পড়ে যাবে, তো সেই জন্য ভাবছি যাওয়ার সময় একটু ঘুরে যাবো।
আজকে পুরো আমরা পুজোয় ঠাকুর দেখার মতন পাড়ায় পাড়ায় ঘুরে খুঁজতে বেরিয়েছি কোথায় ভালো Cherry Blossom এসছে। আরও একটা দুটো লোকেশান বলেছে, সেগুলো বাড়ি থেকে অনেকটাই দূরে। এটা আমাদের একদম বাড়ির কাছে, মানে ওই Naboborsho celebration যেখানে হয়েছে সেখান থেকে আমাদের বাড়ি যেতে হলে এর পাশ থেকেই যেতে হবে। গত বছরও এখানে আমরা এসেছিলাম। এই পুরো এরিয়াটাই হচ্ছে ইউনিভার্সিটি অফ ওয়াটারলু। এখানে লেখাও আছে আমরা যেখানে পার্ক করেছি সেটা শুধুমাত্র ফিজিশিয়ানদের জন্য। অ্যাবি সেটা দেখে বলছে তুমি এখানে অ্যালাউ না, এখানে পার্ক করতে পারবে না। কিন্তু আজকে অনেকেই পার্ক করে ছবি টবি তুলছে। আজ তো উইকেন্ড, কলেজ তো বন্ধই আছে, আজকে আর স্টুডেন্টদের ভিড় নেই। আজকে শুধুমাত্র আমাদের মতো যারা ফটো তুলতে এসছে তাদেরই ভিড়। দূর থেকে দেখতেও পাচ্ছি অনেক লোকজন অলরেডি সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে। গাছ ভর্তি সাদা ফুল, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এর একটা পিঙ্ক কালারেরও হয়, কিন্তু পিঙ্ক কালার Cherry Blossom আমাদের আশেপাশে কোথাও দেখা যায়নি। আর ফুলের পাপড়িগুলো নিচে সব পড়েছে, ঘাসের মধ্যে সাদা ফুলের পাপড়ি, ওটাও দেখতে খুব সুন্দর লাগছে।
অ্যাবিকে দেখো, এখনো ও এত টায়ার্ড, বলছে আমি আইদার ইন্ডিয়ান গ্রসারিতে না তো এটাতে যাবো। প্রথমে আবার বলছে কোনোটাতেই যাবো না। আমি বললাম ঠিক আছে যাবো না, বাড়ি চলে যাচ্ছি। তো বলছে না না চলো, এটা তো দুদিন পরেই আর থাকবে না, তার জন্য ইন্ডিয়ান গ্রসারি না করে এখানে এসেছি একটু ঘুরে টুরে এখান থেকে তারপরে বাড়ি চলে যাব। হুম, এই বাবুর এখানে স্লো মোশন তুলতে ইচ্ছা করেছে, যা দো যা কিছুটা। হ্যাঁ, আর রোদ উঠেছে তো, সবুজ ঘাস আর পুরো মানে উড়ে উড়ে পড়ছে পাতাগুলো সব। আর যেতে হবে না বাবা, এখান থেকে আয়।
কি হচ্ছে আবার স্লো মোশন? যখনই হাওয়া দিচ্ছে, এই যে সাদা সাদা ছোট ছোট ডট ডট, ওগুলো হচ্ছে সব ফুলের পাপড়িগুলো সব উড়ে উড়ে পড়ছে নিচে মাটিতে। ওটাও দেখতে খুব সুন্দর লাগছে। হয়ে গেল আমাদের এবছরের মতো Cherry Blossom দেখা। টরন্টোতে একটা পার্ক আছে, হাই পার্ক, সেটা অনেকটা বড় পার্ক। ওখানে প্রায় মানে শখানেকেরও বেশি, মানে অনেকগুলো গাছ, মানে শয়ে শয়ে গাছ আছে, সেখানে ওরকম Cherry Blossom হয়, এরকম খুব সুন্দর দেখতে হয়। তো ওটাতে একবার গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় হয়, একবারই গিয়েছি। তারপরে আমরা এই কাছাকাছি এত চেরি ব্লসমের গাছ টাছ হয় ওগুলো দেখি, তারপরে সেজন্য যাই না আমরা। আমরা আবার ওখানে বন্ধুদেরকে ফোন করে বললাম যেখানে এরকম ওয়াটারলু ইউনিভার্সিটিতে খুব সুন্দর Cherry Blossom হয়েছে, আর এটা তো খুব ক্ষণস্থায়ী, মানে আজকে যাবো না দুদিন পরে যাবো, কালকে রাত্রেই বৃষ্টি হয়ে পড়ে গেল টাইপের হতে পারে। তো ওদেরকে বললাম চলে আসো, আজকেই ছবি টবি তুলতে পারবে, প্রচুর লোকজন এই যে এসছে ছবি তুলতে। ওরা বলছে ঠিক আছে লোকেশনটা শেয়ার করো, আসছি। গত বছর এই জায়গাটা থেকে এরকম আমরা যাচ্ছিলাম, বাজার টাজার করেই ফিরছিলাম, ফিরতে গিয়ে দেখছি কি সুন্দর জায়গাটা লাগছে এরকম দেখতে, আর দেখছি বেশ কয়েকটা গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে। আমরা হলো এত গাড়ি দাঁড়িয়ে আছে, যাই একটু গিয়ে দেখে আসি কি। ও মা, তারপরে এসে দেখছি হ্যাঁ এত সুন্দর চেরি ব্লসমের গাছ, সবাই মোটামুটি ছবি টবি তুলছে। দিয়ে তারপর থেকে মোটামুটি এবছর তারপর আজকেও ওখানে আলোচনা হচ্ছে এরকম চেরি ব্লসমের ওই গাছটা আছে ওখানে, চার্চের ওখানে যেখানে প্রোগ্রামটা হলো আজকে, তো ওখানেও গেলাম। ওখানে একজন বলছে যে আরে ওয়াটারলু ইউনিভার্সিটিতে কি সুন্দর Cherry Blossom হয়ে গেছে। আমার মনে পড়লো আরে হ্যাঁ গত বছর গিয়েছিলাম তো, চলো তাহলে চলে যাই। বাড়ি চলে এসেছি, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, ঘোরাঘুরিও হলো, লাস্টে Cherry Blossom দেখা হলো। খাবার দাবারও খুব ভালো ছিল। এই যে অ্যাবি আবার অনেক কিছু খাবার দাবার পেয়েছে, বাচ্চাদের জন্য তো পিৎজার অ্যারেঞ্জমেন্ট ছিল, আবার বাচ্চাদের জন্য এরকম ছোট ছোট জিপলক ব্যাগের মধ্যে করে চকলেট, তারপরে জুস, তারপরে কিছু স্ন্যাক আইটেম সব ওদেরকে দিয়েছিল। খিদে পেলে যখন খুশি খেতে পারে। অ্যাবি আর পিৎজা খেয়েছে গিয়ে, তারপর আর খিদে পায়নি। পিঠে তো অ্যাবি একটুও খেলো না, পিঠে দেখালাম খেলো না। আর মানে পিৎজা পেয়েছে, পিৎজা খেয়েছে। তারপর রাস্তায় আস্তে আস্তে বলছে হাংরি, আমি বললাম চল বাড়ি গিয়ে এখনই তোকে আমি ফ্রেশ হয়ে যা, খেতে দিয়ে দেবো। অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে ছটা, এখন বোধহয় সাতটাও বেজে গেছে। ওই যে ওখানে গিয়ে একটু মাঝখানে ইউনিভার্সিটি এরিয়াতে একটু দাঁড়ালাম চেরি ব্লসমের জন্য। তো একদম সারাদিন আজকে স্যাটারডে সেই সকাল থেকে প্রচন্ড বিজি, কালকেও তাই হবে একই ব্যাপার। এই উইকেন্ডটা মোটামুটি আগামী দু তিনটে উইকেন্ড এরকম দেখতে পাচ্ছি যে প্রচন্ড ব্যস্ততায় কাটবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।